দর্শক, আমি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে আলোচিত উপদেষ্টা আসিফ নজরুল, সবচেয়ে ক্ষমতাবান উপদেষ্টা আসিফ নজরুলের চমৎকার কথামালা প্রসঙ্গে। এই মানুষটি আসলে চমৎকার কথা বলেন। আমার এই মুহূর্তে একটি ভিডিও এলো আমার কাছে, এটি একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা নিয়ে। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার সব আসামিকে হাইকোর্ট খালাস দিয়েছে, আপনারা ইতিমধ্যে জানেন, তিন দিন আগে। অর্থাৎ একুশে আগস্ট বলে যে একটা দিন ছিল দুই হাজার চার সালে, সেই দিনটি আসলে ছিল না। আমি এটি নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেখানে অনেকে লিখেছেন যে ক্যালেন্ডারে বিশ তারিখ ছিল, একুশ তারিখ ছিল না, সরাসরি বাইশ তারিখে চলে গেছে। সেই ছত্রিশে জুলাইয়ের মতো ক্যালেন্ডারে ছত্রিশে জুলাই বলে কিছু নেই, কিন্তু মানুষের মুখে মুখে ছত্রিশে জুলাই, বিশেষ করে স্বাধীনতা বিরোধী শক্তির, বিশেষ করে যারা এই যে নতুন স্বাধীনতা বলছে তাদের মুখে। তেমনি একুশে আগস্ট আসলে আমাদের বলতে হচ্ছে ক্যালেন্ডারে এমন ন্যাক্কারজনক ঘটনার কোনো দিন ছিল না। এতগুলো মানুষ, চব্বিশ জন মানুষ প্রায় স্পট ডেড, দুই একজন পরে মারা গেছেন, যেমন আইভি রহমান পরে মারা গেছেন দুদিন বা একদিন পরে। শত শত আহত, শত শত মানুষ শরীরে স্প্লিন্টার নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। এগুলো আসলে কিছুই ঘটেনি, এগুলো ভুলে যেতে হবে। এই ভুলে যেতে হবে যখন আমি কদিন ধরে ভাবছি, ঠিক তখন আমার কাছে একটা ভিডিও এলো, মহামতি আসিফ নজরুলের চমৎকার বক্তব্য। বিভিন্ন সময়ে তিনি অতীতে বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যগুলো নেট দুনিয়ায় ভেসে বেড়াচ্ছে। এই বক্তব্য একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলাটি নিয়ে বা হামলাটি নিয়ে, এই বক্তব্যটিতে তিনি কি বলেছেন চলুন না আমরা একটু শুনে আসি।
ওই সময় ওই গ্রেনেড হামলা, তার পরিপ্রেক্ষিত, তার মানে
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আপনি, আমি আপনাকে ফ্র্যাঙ্কলি বলি, যদি আপনি আপনাকে প্রশ্ন করেন যে এটার সাথে কি সরকারের কোনো শীর্ষস্থানীয় মহল জড়িত ছিল কিনা, অবশ্যই ছিল। এটা হতে পারে না এত বড় একটা আক্রমণের ঘটনা ঘটেছে সরকারের কোনো মহলই জানে না। সেকেন্ড কোয়েশ্চেন, আপনি যদি বলেন বিএনপি কি হত্যা, এই হত্যার ঘটনা, একুশে অগস্ট আক্রমণের ঘটনা ধামাচাপা দিতে চেয়েছে? অবশ্যই চেয়েছে। তারা জঘন্য রকম ভাবে ধামাচাপা দিতে চেয়েছে, হাস্যকর ভাবে ধামাচাপা দিতে চেয়েছে, এবং অবশ্যই সরকারের কোনো না কোনো সেক্টর জড়িত ছিল।
দর্শক, আপনারা শুনলেন মহামতি আসিফ নজরুলের বক্তব্য। তিনি বলছেন যে অবশ্যই সেই সময়ের সরকার এর দায় এড়াতে পারে না।
সরকারকে দায়ী করছেন, সরকার জানে না, এটা হতেই পারে না। চিন্তা করেছেন? অথচ তিনি আইনমন্ত্রী, তার সময়ের আদালত, সর্বোচ্চ আদালত এই আসামিদেরকে খালাস দিয়ে দিল। আসিফ নজরুল আসলে এরকম মধুর বক্তব্য দেন, অনেক বক্তব্য। যেমন আপনারা নিশ্চয়ই শুনেছেন যে তিনি বলেছেন যে হায় আল্লাহ, আমি যদি কোনোদিন ক্ষমতা পেতাম, এমন কাজ করতাম, এমন মনোযোগ দিয়ে কাজ করতাম, আল্লাহকে খুশি করতে কাজ করতাম, আল্লাহ খুশি হয়ে যেত। কিংবা তিনি কখনো বলেছেন যে ছাব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশে চাকুরি করে। আবার তিনি উপদেষ্টা হবার পরে এক সাক্ষাৎকারে বলেছেন যে আমি এই কথাটা উপদেষ্টা হবার আগে বলেছি। তো এই উপদেষ্টা হবার আগে বলেছেন তো কি হয়েছে? আপনি তো বলেছেন, আপনি একটা মিথ্যে কথা বলেছেন, ছাব্বিশ লাখ ভারতীয় বাংলাদেশে চাকুরি করে। বাংলাদেশের কোথাও ছাব্বিশ লাখ তো দূরের কথা। আপনি এই যে চার মাস ক্ষমতায়, আপনি বের করুন এগুলো, ওই ভারতীয়দের চাকরি। এই মুহূর্তে তো ভারত বিরোধিতা বাংলাদেশের তুঙ্গে। ছাব্বিশ লাখ ভারতীয় কেন চাকরি করছে? তাদেরকে বের করে ভারতে পুশব্যাক করবার ব্যবস্থা করুন, করছেন না। তিনি বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী নিয়ে অসামান্য বক্তব্য দিয়েছিলেন। কি চমৎকার বক্তা তিনি, কি চমৎকার কথামালা কথা বলেন, কিন্তু কর্মে দেখছি অন্যরকম। আসলে রাজনীতিবিদরা এরকম বিভিন্ন মিথ্যা সত্যের মিশেল দিয়ে মধুর বক্তব্য দেন, কিন্তু আসিফ নজরুল কি আসলে রাজনীতিবিদ? তিনি তো একজন মাস্টার, ইউনিভার্সিটির মাস্টার। একজন মাস্টার এমন কথা কিভাবে বলেন? আমার মগজে তো আসে না। তাহলে তার কাছে তার শিক্ষার্থীরা, তার স্টুডেন্টরা কি শিখবে? আমি আসলে অবাক হচ্ছি, যতই দেখছি এই মানুষটাকে ততই অবাক হচ্ছি। একটা মানুষ কিভাবে এত দ্বৈত চরিত্রের হতে পারে? মাস্টাররা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বা প্রাইমারি স্কুলের মাস্টারও সমাজের আদর্শ হিসেবে গণ্য হয়। আমরা কোন মাস্টার দেখছি? মাস্টার এবং মাস্টার মাইন্ড দুটি যার জন্য প্রযোজ্য, তিনি হচ্ছেন আসিফ নজরুল। এত মধুর বক্তব্য শুনে আমরা আসলে ভাষা হারিয়ে ফেলছি। এসবের কি হবে? তার যে বক্তব্যগুলো এখনো অনলাইনে আছে, কিন্তু তার কর্মের সাথে কোনো মেল নেই। এমন একটা মানুষ কিভাবে সরকারে আছেন, সে এক বিশাল প্রশ্ন, মিলিয়ন মিলিয়ন ডলার, বিলিয়ন ডলারের প্রশ্ন আসলে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।